लोगों ने कहा कि इमरान खान तुम्हारी जान को खतरा है, बैरूनी साजिश भी अंदरूनी भी।
গত কয়েকদিন ধরেই ইমরান খানের মৃত্যুর গুঞ্জনে উত্তাল হয়ে উঠেছিল গোটা পাকিস্তান। এমনকি তার বোনদের এবং তার দল পিটিআই এর সমর্থকদের কারাগারে দেখা না করতে দেয়ায় যেন সেই গুঞ্জন আরও জোরালো হয়েছিল। কিন্তু পরে সেই আদিয়ালা কারাগারে তার বোন ডক্টর উজমা খানকে দেখা করতে দেয়ায় অবশেষে সেই গুঞ্জনের অবসান হয়েছে এবং নিশ্চয়তা মিলেছে যে ইমরান খান জীবিত আছেন। তবে গুঞ্জনের অবসান হলেও যেন জন্ম নিয়েছে নতুন এক বিতর্ক। কারাগারে তার সঙ্গে কি ঘটেছে, এবার সেই ভয়াবহ সত্য ফাঁস করেছেন তিনি নিজেই। এর আগে মঙ্গলবার কারাগার থেকে ভাই ইমরান খানের সঙ্গে দেখা করে ফিরেই উজমা জানিয়েছিলেন যে তার ভাই তাকে স্পষ্ট করে বলেছেন কারাগারে তিনি মানসিক ও শারীরিক নির্যাতনের মধ্য দিয়ে দিন কাটাচ্ছেন। আর সেই অভিযোগই আরও জোরালো হয়ে ওঠে বুধবার রাতে, যখন ইমরান খানের অফিসিয়াল এক্স অ্যাকাউন্ট থেকে প্রকাশিত হয় দুই খণ্ডের দুটি পোস্ট। আর দীর্ঘ সেই পোস্টে পাকিস্তানের সাবেক এ প্রধানমন্ত্রী নিজের অবস্থাকে তুলে ধরেছেন পুরোপুরি বিচ্ছিন্নতা ও বন্দিত্বের চরম রূপ বলে। এক্স হ্যান্ডেলে ইমরান দাবি করেছেন তাকে এমন সেলে রাখা হয়েছে যেখানে গত 4 সপ্তাহে একজন মানুষের সঙ্গেও শব্দ বিনিময় হয়নি।
Style featuring next level, Walton, side by side fridge.
এমনকি কারাগারের নিয়ম অনুযায়ী যেসব মৌলিক সুবিধা তাকে দেওয়ার কথা সেগুলো কেড়ে নেওয়া হয়েছে। এ সময় তিনি আরও গুরুতর অভিযোগ তোলেন সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের বিরুদ্ধে। তার নির্দেশেই নাকি তাকে এবং তার স্ত্রী বুশরা বিবিকে সাজানো মিথ্যে মামলায় আটকে রাখা হয়েছে। ইমরানের ভাষায় আসিম মুনির শুধু রাজনৈতিক প্রতিপক্ষই নন, তিনি নাকি মানসিকভাবে অস্থিতিশীল এবং তার নীতি পাকিস্তানকে ভয়াবহ অস্থিতিশীলতার দিকেই ঠেলে দিচ্ছে। পোস্টে ইমরান সরাসরি অভিযোগ করেন, বর্তমান সেনাপ্রধানের সিদ্ধান্তের কারণেই দেশজুড়ে সন্ত্রাসবাদ আবারও মাথাচাড়া দিয়েছে, আফগানিস্তানের সঙ্গে উত্তেজনা তৈরি হয়েছে, আর পশ্চিমাদের খুশি করতেই নাকি নেওয়া হয়েছে ড্রোন হামলার মতো ঝুঁকিপূর্ণ পদক্ষেপ। এদিকে এই পোস্টটি তীব্র আলোড়ন তুলেছে নেটিজেনদের কাছে, কারণ এ পোস্টের মাধ্যমে তিনি তার প্রতি হওয়া রাজনৈতিক প্রতিহিংসার কথা অবশেষে সকলকে জানানোর সুযোগ পেয়েছেন। আর এমনটা ভবিষ্যতে পাকিস্তানের রাজনীতিতে প্রভাব ফেলবে বলে মনে করছেন বিশ্লেষকরা। ফাতিমা সুলতানা, ATN Bangla.